আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে মাহিরের ডিভাইস কসমেটিক খতনা করবো ইনশাআল্লাহ। মাহির আজকে আমাদের রুগী, সে এসেছে ধন্যপুর থেকে। মাহির ভালো আছো? কথা বলো, ভালো আছো? খাওয়া খাইছো? হ্যাঁ, আজকে আমরা তোমার ডিভাইস কসমেটিক খতনা করবো, কেমন? ইনশাআল্লাহ। কোনো ভয় আছে? ভয় নাই, কেন? খুশি, খেলাধুলা করবে, সব কিছু ঠিক আছে, কেমন? সৈকত, ব্যথা আসেনি? মোবাইল সামনে ব্যথা মুখে কাছে দাও, ব্যথা নাকি দিল? ব্যথা লাগেনি বাবা? ব্যথা লাগে না। খেলা চাওতে এখন আরাম লাগে কেন? হ্যাঁ, যাদের এরকম আদরের সন্তান আছে আমাদের এখানে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা এভাবে ব্যথামুক্তভাবে বাচ্চারা মোবাইলে খেলতে থাকে, আমরা এর মাঝে ডিভাইস কসমেটিক খতনা সম্পন্ন করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সৈকতের ডিভাইস কসমেটিক খতনা সম্পন্ন হয়েছে, কিন্তু সৈকত এখনও গেম খেলতেছে। সৈকত, কোনো ব্যথা আছে? কোনো ব্যথা নেই বাবা, কেন? হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা এখন সৈকতের আম্মুর সাথে কথা বলবো যে এই ধরনের মুসলমানি কেমন লেগেছে ওনার। আসসালামু আলাইকুম আফা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি আফা, আপনার বাচ্চা মুসলমানি করালাম আপনার সামনে, আপনার থেকে কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগলো। মানে আমি মানে মানে আমি এতটুকু হইতে এতটুকু হয়েছে, কোনদিন এরকম দেখি না, এরকম সুস্থ সবল কান্নাকাটি বাদে বাচ্চাদের মুসলমানি করানো যায়।
কোনো সমস্যা মনে হয়?
এখন ইনশাল্লাহ আমার বাচ্চাটা দেখলাম, আরো সামনের দিকে আরো আরো বাচ্চা আনবো, আনি দেখাবো, সুযোগ সুবিধা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাচ্চাদের কোনো কান্নাকাটি নাই আলহামদুলিল্লাহ। আমার এ ভাই ওনার ছেলেকে করানোর পর এখন উনি ওনার ভাতিজাকে নিয়ে আসছেন। ভাই, আপনার কাছে কেমন লাগে এই ডিভাইস কসমেটিক খতনা?
না, আমার কাছে আমি তো ওই দিনে বলছি আমার ছেলের করাইছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। ওই কারণে তো আমি এখন আরেকটা নিয়ে এসেছি, হয়তো আরো আসতে পারি আমি, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। যাদের এরকম আদরের সন্তান আছে তারা আমাদের এখানে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। বাচ্চারা মুসলমানের কথা শুনলে বাচ্চারা ভয় পায়, আলহামদুলিল্লাহ এখানে কোনো ভয় নাই। যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারা অবশ্যই তাদেরকে বলবেন যে চলো আমরা একটু ঘুরে আসি, এইভাবে কথা বলে নিয়ে আসবেন, তাদেরকে ভয় দেখাবেন না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা কোনো ভয় নাই, সে এখনও মোবাইলে গেম খেলতেছে এবং দেখতেছে। এই যে মোবাইলে সে গেম দেখতেছে।
সোজা করো, মোবাইল সোজা করো।
হ্যাঁ, মজা আর মজা না? আলহামদুলিল্লাহ মুসলমানের শেষে বাচ্চারা স্বাভাবিকভাবে হাঁটা চলাচল করে। আমরা যে এটা বলি এটা এখন ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। বাবা এদিকে আসো, আসো এদিকে আসো, হাঁটি আসো, জোরে হাঁটো।
যাও ডাক্তার শুনে যাও।
হ্যাঁ হাঁটো, আবার যাও, হাঁটি যাও, দাও একটা লাভ দাও, চাই একটা লাভ দাও, লাভ দাও, টক্কা দাও,
এক টাকা
আস্তে আস্তে
দাও দাও, কিচ্ছু হবে না, লাভ দাও।
ইচ্ছা হইতো না, ডর নাই।
এ বাবা একটা লাভ দাও, কিছু হবে না, দাও। হ্যাঁ
টাকা দে, টাকা দে, টাকা দে,
আরো জোরে, আরো জোরে দাও,
টাকা দাও, টাকা দাও,
দাও।
দাও, দিলে ভালো, দাও।
হ্যাঁ।
টাকা।